Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজ এখন সাড়ে আটটা, চলে এসেছি রান্নাঘরে সকাল সকাল। এখন এদিকে বসাচ্ছি ভাত, আর ওদিকে একটুখানি ওটসটাকে ড্রাই ড্রাই রোস্ট করবো। আজকে করে দেবো হচ্ছে ওটসের চিলা। তো এদিকে ওটসটাকে বসিয়ে দিয়েছি, হালকা করে একটু রোস্ট হোক, আর আমি ততক্ষণে ভাতটা ধুয়ে ফেলি। ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার একটুখানি আমি এটাকে গুঁড়ো করে নেব গ্রাইন্ডারে। না করলেও হয়, বাট আমি একটুখানি করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে খাবার গরম বসিয়ে দিয়েছি, দই পটলটা গরম করছি, তারপরে বেগুনটা গরম করব আর মাছ গরম করব। এরপরে গরম হচ্ছে বেগুন, হয়ে গেছে মাছ। ব্যাস, এবার আমি ওটসের চিলাটা রেডি করি। সবজি কেটেছি, এখানে ক্যাপসিকাম, এদিকে গাজর একটু গ্রেট করে নিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ। আমরা লঙ্কা খাই না, লঙ্কা তাই জন্য দিইনি। লঙ্কার গুঁড়ো অরিন্দমের মুখে পড়লে একদম হেঁচকি তুলতে থাকে। প্রথমে আগে ওটসটা নেব, এর সাথে নেব দু চামচ সুজি, একদম অল্প পরিমাণ বেসন, বেসনের পরে দেব নুন, হলুদ। আমরা আমরা যেহেতু লঙ্কার গুঁড়ো খাই না, তাই গোলমরিচটা একটু বেশি দেবো। গোলমরিচ, আচ্ছা এটা অ্যাড করে না, বাট আমি একটু করি, টেস্টটা একটু ভালো লাগে। একটু আমচুর পাউডার, জাস্ট সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য, একদম কম। এটার সাথে যে সবজিটা ছিল সব সবজিটা দিয়ে দিলাম, অল্প একটু রসুন, একদম অল্প আদা। এদিকে প্যানটা বসিয়ে দিয়েছি, জাস্ট একদম এটা ব্রাশ করে নিলে ভালো হবে, বাট আমার কাছে ব্রাশটা নেই, তাই এরকম এরকম করে নিচ্ছি।
এই যে দিয়ে দিয়েছি চিলা, একটা দিক প্রায় হয়েও এসছে। চলো এবার উল্টে পাল্টে আমি টিফিন টিফিন গুছিয়ে সব কিছু করে তারপর আবার আসছি। নেমে গেছে আমার ওটসের চিলা, এবার দিয়ে দেবো বক্সে, আর এগুলো এখন করে ফেলবো চটচট। বাজে এখন পুরো নটা চল্লিশ। অরিন্দম বেরিয়ে গেছে, মিতাদি গেছে মেয়েকে নিয়ে ঘুম পাড়াতে, আমি নেমে বসে গেছি খাবার। আমি এখন খাবো, খেয়ে দিয়ে স্নান টান করে পুজো করে তারপরে আমি বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। মা আর পিসি এখন অবধি কেউ আসেনি, চলে আসবে। মিতাদির কাঁচা হয়ে গেছে, মেয়ের কাছে বসে আছে, ওরা কেউ আসলে তারপরে মেলা টেলা করবে। আমি ট্রেনটা এখনো আপডেট কিছু পাচ্ছি না, ভুলভাল। যাই হোক, এগুলো চেঞ্জ করতে হবে, নিচে রেখে যাই, পরে যাওয়ার সময় নিয়ে যাবো, কাকুটাকে বলে যাই। তো আগেই বেরোলাম, যদি আবার বাই চান্স ট্রেন মিস হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে। কাকু আমি ওখানে চলে এসেছি চেম্বারে, ছটাপট কাজ করি, পুরো সাড়ে এগারোটা বাজে। প্রচণ্ড গরম আজকে বাইরে, রাস্তায় দেখছি মানে বয়স্ক লোকেরা না নেমে মাথায় ফাথায় ঘাড়ে টাড়ে জল দিচ্ছে। সত্যি প্রচণ্ড গরম আজকে। খুব প্রয়োজন ছাড়া কেউ বাড়ির বাইরে বেরিও না, আর বাচ্চাগুলোকে তো একদমই বার করো না। প্রচণ্ড প্রচণ্ড বাইরে রোদ, তাপ, খুব রোদ। চলো কাজ টাজ করে নিই, আবার পরে দেখা হবে। বাজে পৌনে একটা, বেরোবো, একটা তিনে ট্রেনটা ধরতে হবে। চলো যাই, ট্রেনে থেকে নেমে তারপর আবার দেখা হচ্ছে। নেমে গেছি ট্রেন থেকে, যাবো এখন ঘরে। ঘরে গিয়ে যেগুলো চেঞ্জ করার ওগুলো নেবো, দেখি দোকান খোলা আছে নাকি, তাহলে চেঞ্জ করে নেবো। ওষুধের দোকান তো খোলা থাকবে, বাট অরিন্দমের দুটো জিনিস চেঞ্জ করার আছে, দেখা যাক ওটা যদি খোলা থাকে ভালো, নাহলে আবার সন্ধ্যেবেলা। এই যে বেরিয়ে গেছি নিয়ে, যাই চেঞ্জ করে আনি। বিভৎস গরম লাগছে। কতক্ষণ পরে দেখেছি, কতক্ষণ পরে মা, কতক্ষণ পর দেখেছি।
নিয়ে গেছি ওইদিকে।
ও মাম ফোন বাজছে।
ওরে ফোনটা বাজছে না,
আজ জ্বালিয়েছে কেমন? আজ জ্বালিয়েছে?
না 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 না,
আজ জ্বালাইনি? ফোন ধরবে।
দাঁড়া ধরিয়ে দি, ধরিয়ে।
বাজে এখন তিনটে আটচল্লিশ। উঠে রনি দাদার সঙ্গে খেলাধুলা করে আপেল টাপেল খেয়ে এখন ঘুমো হবে, হবে তো? এই এই যে
কি হলো? এই যে দেখা কি বলো মা?
ঘুমিয়ে হবে তো? কে চুল আঁচড়ে দিচ্ছে মা তোমাকে?
দেখি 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 দেখি, সুন্দর সুন্দর করে দিন, দেখতে সুন্দর লাগবে। ও সোনা, একটু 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 সামনে একটু চুল দিতে হয়।
কে আছে দিচ্ছে? ওলে বাবালে। তুমি কোথায় যাচ্ছ মা? বাজার করতে যাচ্ছ? বাজার করতে?
হ্যাঁ বাজার করতে যাচ্ছে, বলে দাও আমি বাজার যাচ্ছি।
হ্যাঁ, তুমি কি বাজার করতে যাচ্ছ? হ্যাঁ, বাজারে যাচ্ছ? বাজারে মা? সোনা মামা, সোনা মামা বাজার যাচ্ছে।
চলো।
ওলে বাবালে, আজকে দশ মিনিট করে করে দুবার ঘুমিয়েছে। আমি এখন রেডি হবো, আমার কটা জিনিসপত্র আনার আছে মুদির দোকানে, ওগুলোই আনতে যাব। মাও যাবে ওখানেই, মায়েরও কটা জিনিস নেওয়ার আছে, তাই ভাবলাম মেয়েকে নিয়েই যাই একবারে। হ্যাঁ লিখে নিয়েছি আমি সব, বাবা না আর ভুলি, এই করে করে আনাই হচ্ছে না, বহুত জিনিস জমে গেছে। যাই বাবা রে বাবা,
হ্যাঁ, ও
কে যাচ্ছে এটা বাজার করতে, বাজারের ব্যাগ হাতে?
সুন্দর করে ব্যাগ ধরে রয়েছে।
হ্যাঁ ধরে আছে দেখো না, যা ছেড়ে দিয়েছে।
এই এই ছাড়লো।
এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, লাফালাফি চলছে, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো। আজকে সেরকম একটা ঘুমোইনি জানো, মানে দুপুরবেলা আমি যখন আসলাম তখন প্রায় দুটো পনেরো কুড়ি, এসে দেখলাম ঘুমোচ্ছে। আমি দোকান থেকে আস্তে আস্তে উঠে পড়েছে ঘুম থেকে। আর সন্ধেবেলাও তাই সুজি খেয়ে ভাবলাম অনেকক্ষণ একটু ঘুমোবে, ও বাবা দশ থেকে পনেরো মিনিট উঠে পড়লেন। এখন এই যে এই কীর্তন চলছে, সবকিছু নিয়ে এরাম এরাম টুই, এরাম এরাম টুই, ওই যে দিল, ওই যে টুই হয়ে গেছে টুই। চলো একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি ঘুমোই কিনা, তারপর আবার আসছি। অরিন্দম জাস্ট আসলো চেম্বার থেকে, ওই যে অরিন্দম একটু উকি মার।
আমি আজ
হ্যাঁ তুই আজকাল ভালো আছিস আমি জানি, বাড়ির বাইরে থাকলে ছেলেরা ভালোই থাকে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
যাই হোক,
হ্যাঁ, তুই যা না বাইরে, যা বাইরে থাক কিছুদিন, গরমে তারপর দেখবিস হাফ শেষ।
এসব কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা যখন আমার সামনে কেউ বলে তখন না আমার অনেক কিছু বলতে ইচ্ছা করে, বাট আমি বলি না, চুপ করে থাকি।
কিন্তু আমি কিছু বলি না, কারণ
তার কারণ কথায় কথা বাড়ে, সংসারে অশান্তি বাড়ে, এমনি ঘরে থাকি দুটো মানুষ, কি লাভ অশান্তি বাড়িয়ে।
ও তোমাকে এগুলো খুব সবাই খুব।
ঠিক আছে, যাই হোক, যেটা বলার জন্য ভিডিওটা অন করলাম সেটা হচ্ছে অনেকদিন ভাপা হয় না, পনির এসছে ভাপা হবে, আর এসছে পান্তুয়া, আর এসছে মিষ্টি সিঙ্গারা, খেতে ইচ্ছা করছিল।
হুম, তাহলে আজকে লাইভও হয়নি, অনেকদিন লাইভও হয়নি। মিষ্টি সিঙ্গারা।
এই যে খাই, রান্না বান্না হোক, তারপর আবার দেখা হচ্ছে। বাজে এখন সাড়ে বারোটা। মেয়ে উঠে পড়েছিল মাঝখানে, মেয়েকে আবার ঘুম পাড়ালাম, ডিনার টিনার করলাম।
ডিনারে ছিল পনির ভাপা রুটি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এডিট করতে বসেছি। অ্যাজ ইউজুয়াল ভিডিওটা আমি শেষ করিনি, তাই এখন ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আর আজকে থেকে একটু মিনি ব্লগ করছি, বড় ব্লগ তো যাচ্ছেই। ইনস্টাগ্রামে কোনোদিন ব্লগ দিতে পারি না, কারণ ইনস্টাগ্রামে তো বড় ব্লগ যায় না, তাই ভাবলাম ইনস্টাগ্রামের জন্য একটু করে মিনি ব্লগ করি। তো সেটা ফেসবুকেও পোস্ট করবো, ইউটিউবেও করবো, যদি পারো সেটাও একটু দেখো। চলো আজকের মতন টাটা।